আজ আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা মেলাতে, আর সেই মেলার নাম হলো Hastoshilpo mela. আমাদের এইসব প্ল্যান তো হঠাৎ করেই হয়, তাই চলে আসলাম আমার বাহনটা নিয়েই। আর এই মেলা কোথায় হচ্ছে, কিভাবে যাবে আর কতদিন চলবে আর মেলার সমস্ত ধরনের খুঁটিনাটি তথ্য তোমরা এই ভিডিওটাতেই পেয়ে যাবে। তো সবই তোমাদের এক এক করে বলতে থাকবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এটা হচ্ছে মেলার গ্রাউন্ডের পেছনের সাইডটা, আর বাঁদিকটা দেখো পার্কিং এর জায়গা রয়েছে। তো এখানে আগে গাড়িটা পার্ক করে আসি। গাড়িটা পার্ক করে মেলাতে ঢোকার সময় দেখো বাইরেই বেশ কিছু স্টল বসেছে, আর ম্যাডাম তো অমনি দেখতে শুরু করে দিয়েছে কানের দুল কোথায় পাওয়া যায় ভালো। তো কয়েকটা এরকম ছোট ছোট স্টল ঘোরার পরে আমরা চলে আসলাম মেলার গেটের একদম সামনে। তো এই দেখো, এটা হলো মেলার গেট, আর এই মেলার সামনেও আরেকটা গেট আছে, সেখানেও তোমাদের নিয়ে যাব। তবে মেলায় ঢুকে আগে মেলার চারিদিকটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। মেলার মাঠে ঢুকে দেখতে পারলাম মেলাটা বেশ ভালোই বড় হয়েছে। আমরা এখানে একটু বিকেল বিকেল নাগাদই এসে পৌঁছেছিলাম, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই মেলাটা হচ্ছে কৃষ্ণনগরে। এই মেলাতে কি কি স্টল বসেছে তাদের মধ্যে বেশ কিছু স্টল তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। যেমন ধরো এই স্টলে যেসব জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই বেতের কাজ করা। এবার দেখো সামনে সুন্দর সুন্দর ফুলদানি রয়েছে, এগুলো বেশ ভালোই লাগছিল। এবার এইখানে দেখো মাটির কাজ করা বিভিন্ন ধরনের জিনিস। আর এই মেলাতে এসে দেখলাম এখানে যারা যারা স্টল দিয়েছে তারা তারা অনেক দূর দূরান্ত থেকে এসছে। যেমন ধরো এই স্টলটা তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের গয়না রয়েছে, ইনারা এসছে জলপাইগুড়ি থেকে। আর যেহেতু এটা Hastoshilpo mela সেহেতু এইখানে ম্যাক্সিমাম জায়গাতে হ্যান্ডমেড জিনিসই বিক্রি হচ্ছিল। আর এই মেলাতে এসে আমরা যতগুলো স্টল ঘুরে দেখেছি প্রায় সব জিনিসই আমাদের কাছে খুবই সুন্দর লেগেছে। এইবার এই মাটির পুতুলগুলো তোমরা দেখো, খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? এগুলো হচ্ছে খোদ কৃষ্ণনগরের তৈরি মাটির পুতুল। আর এই কৃষ্ণনগর তো এই মাটির পুতুলের জন্যই বিখ্যাত, তোমরা সবাই জানো। এই মেলার দুধারেই এইরকম ছোট বড় বিভিন্ন ধরনের স্টল রয়েছে। এইবার দেখো এই যে স্টলটা তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সবই কাঠের তৈরি জিনিস। আর ইনারা এসছে হচ্ছে কোচবিহার থেকে। এর মধ্যে রয়েছে ছোট বড় পুতুল, দেয়ালে টাঙানো ওয়ালমেট, মুখোশ প্রভৃতি জিনিস, সবই হলো কাঠের তৈরি। খুবই সুন্দর লাগছে দেখতে। এবার তোমাদের এর পাশের আরেকটা ছোট্ট স্টলে নিয়ে যাচ্ছি, যেখানে তোমরা দেখতে পারবে সুন্দর সুন্দর হাতে আঁকা ছবি। তো এই দেখো এটা হলো সেই ছোট্ট স্টলটা, আর এখানে দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর ছবি হাতে আঁকা সবগুলোই।
আর সবগুলোই ফটো ফ্রেমের মধ্যে বাঁধানো রয়েছে, যাতে তোমরা সহজেই ঘরে টাঙাতে পারো। এবার দেখো এই যে স্যান্ডেলগুলো তোমরা দেখতে পারছো, এগুলো হচ্ছে সবই পাটের তৈরি। স্যান্ডেলগুলো ছিল একদমই হালকা আর খুবই কমফোর্টেবল। তো এখানে দেখো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের রয়েছে। আর এই হস্তশিল্প মেলাতে এই ধরনের বেশ সুন্দর ইউনিক ইউনিক জিনিস দেখতে পাওয়া যায়। এবার দেখো বেশ কিছু স্টলের ওপরে এইরকম দোকানের নাম আর তারা কোথা থেকে এসছে সবই লেখা ছিল। আর এই যে এখন তোমরা যে স্টলটা দেখতে পারছো, এটার নাম ছিল কারিগরের হাট। আর এখানে পাওয়া যাচ্ছিল উলের বিভিন্ন ধরনের জামা কাপড়, শীতের পোশাক। আর এবার যে তোমরা শোপিসগুলো দেখতে পারছো, এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডক্রাফট, মানে হাতেই তৈরি করা হয়েছে, কোনো রকমের মেশিনের সাহায্য ছাড়াই। আর দেখতে পারছো শোপিসগুলো কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? তো এই স্টলটা দেখে আমাদের বেশ ভালোই লাগছিল, সেই জন্য এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে জিনিসগুলো দেখছিলাম। আর এখান থেকে দু একটা জিনিসের দামও আমরা করেছিলাম, তবে দাম শুনে আমাদের কাছে প্রাইসটা অনেকটাই বেশি লাগলো। এর এক একটা জিনিস বারোশো পনেরোশো টাকা করে দাম বলছিল। তো আমরা আর না দাঁড়িয়ে ওখান থেকে তো চলে আসলাম। এই দেখো আরেকটা স্টলে চলে এসেছি। এখানে সব খেজুর পাতা দিয়ে তৈরি জিনিস রয়েছে, যেমন ধরো দেখতে পাচ্ছ ব্যাগ, পাটি, ছোট ছোট পার্সগুলো সবই খেজুর পাতা দিয়েই বানানো। দেখে তো বেশ ভালোই লাগছিল, কিন্তু আমরা সচরাচর এই ধরনের জিনিস কাউকে ইউজ করতে দেখিনি। এবার আমরা চলে আসলাম আরেকটা ছোট্ট স্টলের সামনে, যেখানে তার দিয়ে তৈরি বিভিন্ন ধরনের জিনিস ছিল, যেমন ধরো হার, কানের, গলার প্রভৃতি জিনিস। আর এর পাশেই ছিল মাটির তৈরি বিভিন্ন ধরনের হার, কানের, গলার সেট, কানের দুল প্রভৃতি জিনিস। আর একমাত্র হস্তশিল্প মেলাতেই তোমরা এই ধরনের ইউনিক ইউনিক জিনিস দেখতে পারবে। চেষ্টা করছি তোমাদের মোটামুটি সবগুলো স্টলই ঘুরিয়ে দেখানোর। এবার হাতে সময় কতটা পাবো জানি না, কারণ আমাদের এখান থেকে অনেক দূর বাড়ি ফিরতে হবে। তো এই দেখো আরেকটা স্টলের সামনে এসে দাঁড়ালাম। এটার নাম হচ্ছে তিস্তা, আর ইনারা এসছে জলপাইগুড়ি থেকে। আর ইনাদের এখানেও ছিল বেতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস, যেমন ধরো এখানে দেখতেই পাচ্ছ তোমরা ফুলের ছোট ছোট সাজি ছিল, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডে দেখো ফুলদানি রয়েছে, আর ওপরে দেখো ঝুড়ি রয়েছে বিভিন্ন ধরনের। এইবার এই সাইডে তোমরা দেখো বিভিন্ন ধরনের ফুলের তোড়া, ফুলদানি আর ফুলের বিভিন্ন ধরনের ছোট বড় স্ট্যান্ডও ছিল, যেগুলো সবই বাঁশ আর বেত দিয়ে তৈরি। আমাদের তো এই মেলাতে এসে খুবই ভালো লাগছে, তো তোমরাও এই মেলাতে আসতে পারো। মেলাটা হচ্ছে হলো কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে, আর এই মেলার নাম ছিল হস্তশিল্প মেলা, যেটা তোমাদের আগেও বলেছি। তো এখানে আসতে হলে তোমরা যদি ট্রেনে আসো তাহলে কৃষ্ণনগর স্টেশন থেকে যে কোনো টোটো বা অটো করলেই কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠ বললেই তোমাদের এই মেলার সামনেই নামিয়ে দেবে।
আর ভাড়া মোটামুটি ধরে রাখো তোমরা পনেরো থেকে কুড়ি টাকা পড়বে। আর যদি তোমরা বাই রোডে আসতে চাও তাহলে এই মাঠটা কৃষ্ণনগর চার্চের একদম পাশেই পড়ে। গুগল লোকেশন দেখেও অনায়াসে চলে আসতে পারো। স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটার মতন পড়ে। আর আমরা ফেরার সময় কৃষ্ণনগর চার্চের সামনে দিয়েই ফিরছিলাম। যেতে যেতে দেখলাম ওখানে প্যান্ডেল অলরেডি শুরু হয়ে গেছে ক্রিসমাসের জন্য। এবার যদি সময় হয় তো তোমাদের কৃষ্ণনগর চার্চও ক্রিসমাসে এসে দেখিয়ে যাব। আর এই মেলাটা মোটামুটি ধরো দুপুরের পর থেকে রাত্রি এগারোটা পর্যন্ত খোলা থাকে। এই মেলাতে ঢুকতে কোনো রকম প্রবেশ মূল্য নেই, সবার জন্যই ফ্রি। তো দেখো এইরকমভাবে ঘুরে ঘুরে এই মেলার তোমাদের প্রত্যেকটা স্টলই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর তোমরা তো বুঝতেই পারছো এইরকমভাবে ঘুরে ঘুরে ভিডিও বানানো সত্যি অনেকটাই খাটনির কাজ। তাই ভালো লাগলে একটা লাইক অন্তত করে দিও। তো এবার চলো মেলার আরও বেশ কিছু স্টল তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। যেমন ধরো এই যে স্টলটা দেখতে পাচ্ছ, এখানে ছিল বিভিন্ন ধরনের কার্পেট, পাপোশ প্রভৃতি জিনিস। আর ওই সাইডটাতে বিক্রি হচ্ছিল বিভিন্ন ধরনের বড় বড় কম্বল। এবার আমরা চলে আসলাম আরেকটা স্টলের সামনে, যার নাম ছিল দামোদর। আর ইনারা এসছেন পশ্চিম বর্ধমান থেকে। আর এই স্টলের ভেতরে বিভিন্ন ধরনের কুর্তি, জামা আর বাইরে বিভিন্ন ধরনের হাড়ের সেট বিক্রি হচ্ছিল। এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম এর পাশের স্টলটাতে। আর ইনারা এসছিলেন আলিপুর দুয়ার থেকে। আর এই স্টলে বিভিন্ন ধরনের বাঁশের তৈরি চেয়ার, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ছোট ছোট ফুলদানি, ওয়ালমেট এইসব পাওয়া যাচ্ছিল। ফুলদানিগুলো তো ফুল সমেত খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এই স্টলটাতে বিভিন্ন ধরনের বেতের তৈরি জিনিসও ছিল। আর এই জায়গায় দেখতে পাচ্ছ এগুলো ছিল সম্পূর্ণ পাটের তৈরি ব্যাগ। সত্যি ব্যাগগুলো দেখতেও খুবই সুন্দর লাগছিল। এই মেলাতে এসে ঘুরতে ঘুরতে যদি তোমাদের খিদেও পেয়ে যায় তার জন্য ব্যবস্থা রয়েছে। মাঠের একদম লাস্টের দিকে রয়েছে ফুড জোন, সেখানেও তোমাদের নিয়ে যাব আর দেখাবো ওখানে কি কি ধরনের খাবার পাওয়া যাচ্ছে। তো চলো এবার আস্তে আস্তে ফুড জোনের দিকে যাওয়া যাক। তো এই দেখো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ফুড জোনের সামনে। আর এখানে বড় বড় করে ব্যানার দেওয়াই রয়েছে ফুড জোন বলে। তো দেখো ফার্স্টেই যে স্টলটা ছিল এটা হলো শীতকালের বিভিন্ন ধরনের জিনিস, যেমন ধরো পিঠে, পুলি, পাটিসাপটা প্রভৃতি জিনিস পাওয়া যাচ্ছিল। আর দোকানের পাশেই এখানে দেখো লাইভ বানানো হচ্ছিল এইসব, মানে একদম গরম গরম তোমরা সবকিছুই পেয়ে যাবে। আর এই স্টলটাতে তোমরা পেয়ে যাবে চাউমিন, ফ্রাইড রাইসের বিভিন্ন ধরনের কম্বো, বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেমও তোমরা এই স্টল থেকেই পেয়ে যাবে। এবার দেখো এই স্টলটাতে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের মোমো। আর স্টলের ভেতরেই দেখো মোমো বানানোও হচ্ছে।
এত সব বিভিন্ন ধরনের খাবারের আইটেম দেখে কার না খিদে পাবে বলো? তবে যেহেতু একটু আগেই আমরা ভালো মতন খেয়ে দিয়ে এসেছিলাম, সো এখানে এসে আমাদের আর বিভিন্ন ধরনের খাবার আইটেম ট্রাই করা হলো না। তবে পরে যদি কোনো একদিন আসি তবে অবশ্যই ট্রাই করে দেখব এখানকার জিনিস কেমন হয় খেতে। এবার দেখো এই ছোট্ট স্টলটাতে ছিল বিভিন্ন ধরনের পান। তো মেলার এই সাইডটা তো তোমাদের মোটামুটি ঘুরিয়ে দেখালাম, তো চলো এবার মেলার ওই সাইডটাতে কি কি স্টল রয়েছে দেখা যাক। যেমন ধরো এখানে পাওয়া যাচ্ছিল শীতের বিভিন্ন ধরনের কিউট কিউট টুপি, আর ভেতরে ছিল উলের বিভিন্ন ধরনের সোয়েটার। এবার আমরা এখান থেকে একটু এগিয়ে এসে চলে আসলাম এই বাঁশ আর ঘাস শিল্পের দোকানে। এখানে ছিল বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের ছোট বড় জিনিস, আর পেছনে ছিল বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফটো ফ্রেম। তো চলো ফটো ফ্রেমগুলোকে তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। তো দেখো সত্যি ফটো ফ্রেমগুলো ছিল এক্সে বার্কার এক, আমাদের তো সত্যি খুবই সুন্দর লাগছিল দেখতে। এবার দেখো এটাকে ম্যাডামকে দেখিয়ে বললাম এটা হচ্ছে তুমি, আর ম্যাডাম সঙ্গে সঙ্গে খচে গেল। এই দেখো আমার সাথে কথা বলছে না, দূরে দূরে চলে গেছে। তো এবার আমরা আরেকটা স্টলের সামনে চলে এসেছি, যেটা হলো পাটজাত শিল্প। আর এইখানকার বেশ কিছু জিনিস তোমাদের দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ মেলাটা অনেকটাই বড়, ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে। রাতের বেলা রোড দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার চিন্তা না থাকলে এই মেলাতে আরো কিছু সময় কাটানো যেত, কারণ সত্যি এখানে এসে আমাদের দুজনারই খুব ভালো লাগছিল। তাও তো আজকে আমাদের অনেকটা বেলাতে প্ল্যান হওয়ার জন্য একটু দেরিতেই এখানে এসে পৌঁছেছি, না হলে আরেকটু আগে আগে আসতাম। তো চলো ঝটপট আর বেশ কয়েকটা স্টল বাকি আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো এখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের শার্ট। এবার দেখো মেলার চক্কর খেতে খেতে ম্যাডাম তো ক্লান্ত হয়ে পড়েছে। এবার একটু এগিয়ে এসে আরেকটা স্টল আমাদের সামনে পড়লো, যেখানে সবই বেতের জিনিস পাওয়া যাচ্ছিল, যেমন বেতের চেয়ার, সোফা, টি টেবিল প্রভৃতি জিনিস। এবার দেখো এই স্টলটাতে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের ডিজাইনের কাচের গ্লাস, জামা, কুর্তি প্রভৃতি জিনিস। এখান থেকে একটু এগিয়ে এসে আমাদের চোখে পড়লো একটা ওয়ালমেটের দোকান। তো এই দেখো এখানে বিভিন্ন ধরনের সমস্ত ওয়ালমেট ছিল, আর এইগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর লাগছিল দেখতে। এই মেলা সম্পর্কে তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে দিই। এই মেলা চলবে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। মেলায় ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগে না। এই মেলায় তোমরা কিভাবে আসতে পারো সেটা তো তোমাদের আগেই বলে দিয়েছি। এবার দেখো এই ছোট্ট স্টলটার সামনে আমরা আসলাম। এই ছোট্ট স্টলটাতে ছিল বিভিন্ন ধরনের মাটির তৈরি জিনিস, যেখানে সুন্দর সুন্দর ভগবানের মূর্তিও ছিল। আর এর সামনে ছিল আরেকটা ওয়ালমেটের দোকান, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে স্টলটা তোমরা দেখতে পাচ্ছ, ইনারা এসেছিল পশ্চিম মেদিনীপুর থেকে। তো চলো এবার তোমাদের এই স্টলের বেশ কিছু ওয়ালমেট দেখিয়ে দিই, যেগুলো তোমাদের প্রত্যেকটাই দেখে সুন্দর লাগবে। কিন্তু এগুলোর দাম আমাদের কাছে সত্যি একটু এক্সপেন্সিভ লেগেছে, কারণ এই ছোট ছোট চাকতির মতো ওয়ালমেটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলোর দাম ছিল বারোশো চোদ্দোশো টাকা করে। এবার আমরা চলে আসলাম আরেকটা ফটো ফ্রেমের স্টলে, যেখানে ছিল ছোট বড় বিভিন্ন ধরনের ফটো ফ্রেম। আর এইখানকার ফটো ফ্রেমগুলো তোমরা জাস্ট একবার দেখো ভালো করে, সত্যি চোখে লেগে থাকার মতন। তবে আমরা পাশের স্টলে দাম করে এই স্টলে আর দাম করার সাহস পেলাম না, কারণ এখানে ইনারা যা দাম বলছে সেটা তো তোমরা শুনলেই। তবে হ্যাঁ, জিনিসগুলো সত্যি সুন্দরই লাগছিল দেখতে। তো চলো এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। আর এইবার এইখানে দেখো আরেকটা মাটির পুতুলের স্টল দেখতে পেলাম, যেখানে ছিল বেশ সুন্দর সুন্দর মাটির পুতুল। আর সামনে দেখো পাটের হনুমানও ছিল। এবার দেখো আমরা আরেকটা স্টলের সামনে চলে আসলাম। এই স্টলটার নাম ছিল জলঙ্গি, আর ইনারা এসেছিল নদিয়া থেকে। এখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের শীতের পোশাক, শাল প্রভৃতি জিনিস। আর বাইরে ছিল ছোট বড় হ্যান্ডমেড ব্যাগ। এখান থেকে বেরিয়ে সামনে এগিয়ে আমরা আরেকটা ছোট স্টলের সামনে চলে আসলাম, যেখানে ছিল মাটির বিভিন্ন ধরনের পুতুল। এই পুতুলগুলো দেখতে বেশ সুন্দরই লাগছিল। আর এই সাইডে ছিল কাঠের তৈরি বিভিন্ন ধরনের পুতুল। এবার আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মেলার ফার্স্ট গেটের সামনে। তো দেখো তোমাদের এই মেলার প্রায় প্রত্যেকটা স্টলই ঘুরিয়ে দেখালাম, আর এই মেলা সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশনও তোমাদের দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ মেলা ঘুরতে ঘুরতে অনেকটাই রাত হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। সো ভালো লাগলে একটা লাইক অন্তত করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো।
আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের অনেক দূর যেতে হবে। তো দেখতে থাকো আমাদের ভিডিওগুলো, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে সাবস্ক্রাইব করো।